শেষে যে কথাটা বলতে চাই, আপনাদের এই মন্দির মসজিদের হিস্সা যদি মুসলমানেরা পায়, তাহলে মন্দিরের কাজ করার জন্য ন্যায্য হিস্সা রাষ্ট্রীয় ফান্ড আমি নিজ দায়িত্বে আপনাদের কাছে পৌঁছায় দেব। আমার মোবাইল নাম্বারটা ঘরে ঘরে থাকা দরকার কয়েকটা কারণে। আপনাদের কোনো কেউ ঝামেলা করলে সেটা আমাকে জানাবেন, কোনোখানে দুর্ঘটনা ঘটলে আমাকে জানাবেন, আপনাদের অনুষ্ঠানগুলো আমাকে জানাবেন। আসতে যদি নাও পারি, আমাদের নেতারা আপনাদের পাশে থাকবে। আর আমার নাম্বারটা রাখেন, zero one seven one two একান্ন এগারো পঁচানব্বই। আমি দিলাম। আমার বাসা পীরগঞ্জে, আপনারা আসবেন, বাসায় হাসপাতালের পাশে দেখে আসবেন। আমার কোনোখানে যাওয়ার জায়গা জায়গা নেই, আমার মা নেই। আমি যে যে এমপি ক্যান্ডিডেট, মায়ের কাছে একটু দোয়া নেব, আমি আসলে সেই দোয়াটা নেওয়ার মতো, মা ডাকার মতো আমার কেউ নেই। আমার মা এখন কবরে। আমি আপনাদের কাছে এসেছি একটু আশীর্বাদ দোয়া নেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করেন, আপনাদের আপনাদের যে ন্যায্য দাবি, এই দাবিগুলো আমরা প্রতিশ্রুতি পূরণ শুধু না, আপনাদের পাশে থেকে আপনাদের কাজগুলো আমরা করবার চেষ্টা করে দেব, আল্লাহ যদি সে তৌফিক দেয়। আর আপনারা একটা কমিটি করবেন, কমিটির নেতাকে হবে জানাবেন, আপনাদের যাবতীয় বিষয়গুলো তার মাধ্যমে জানাবেন, আমরা দেখব। আমাদের এই স্বল্প সময়ের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। অনুমতি দিলে আমরা একটু ওই নামাজের সময় যেহেতু হয়েছে, আমরা একটু বিদায় নিতে চাই। আমার এক জীবন কুমার দাদাকে এবং ফুল কুমার দাদা সহ এখানে যে সমস্ত দাদারা রয়েছেন, এই পূজা মণ্ডপ কমিটির যারা আছেন, আমার দিদিরা, আমার কাকিরা, আমার বৌদিরা, এরপরে আমার দাদারা যারা আছেন, সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের প্রতি দয়াময় করুণা করুন, আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন। আপনাদের হৃদয়ে আমার কি একটু জায়গা হবে? হবে একটু জায়গা হবে?
জি, অনেককে তিপ্পান্ন বছর দেখেছেন, পাঁচটা বছর সুযোগ দিয়ে দেখেন, কথার হেরফের হলে পরের বছরে দিয়ে আর কোনোদিন আমাদেরকে আপনাদের ভোট দেওয়ার দরকার নেই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।